ওং ওং প্রত্যৈল পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খর্বং লম্বোদরী ভীমাং ব্যাঘ্রচং বিত্তাং কট নবযৌবন সম্পূর্ণ পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং লল্লজিহ্বা মহাবিয়াম বরপ্রদাম। জয় মা তারা, জয় তারা, জয় গুরু বামদেব। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ astrologer Rudra Saha. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ঢাইয়া চলছে সিংহ রাশির। 2.5 বছর থাকবে, 10 বছর পর ঢাইয়া আবার এসছে পুনরায়। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন কেমন থাকবে, এই 2.5 বছর শনিদেবের অবস্থান কোথায় থাকবে, শনিদেবের দৃষ্টি কোথায় থাকবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় থাকবে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় থাকবে, এই 2.5 বছর ঢাইয়ার প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে আজকে পুরো বিষয় নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, কারণ এই ভিডিও কিন্তু প্রচণ্ড ইনফরমেটিভ হতে চলেছে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি অন্তিমে ভালো লেগে থাকে এই ভিডিও তাহলে লাইক করতে ভুলবেন না এবং সকলের কাছে শেয়ার করবেন, কারণ আপনাদের পরিবারে অনেকেই আছে যারা সিংহ রাশির জাতক জাতিকা, তাদের এই ঢাইয়ার সময়, তাদের এই 2.5 বছর কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আমরা সকলে কিন্তু নোট ডাউন করে নেব। সকলেই বলেন যে শনির এই ঢাইয়ার প্রভাব বা সাড়ে সাতির প্রভাবে মানুষের জীবনে ক্ষতি হয়। প্রথম সর্বোপরি জানতে হবে, এই কনফিউশন কিন্তু আমাদের ক্লিয়ার করতে হবে, কারণ আমরা ইউটিউব দেখছি, আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করছি, সেখানে আমরা প্রচণ্ড ভয়ভীত হয়ে রয়েছি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু সময় খারাপ যাবে না। My dear friend, সবার কিন্তু খারাপ যাবে না। ঢাইয়ার ক্ষেত্রেই হোক আর সাড়ে সাতির ক্ষেত্রেই হোক, বিশেষভাবে মনে রাখতে হবে শনিদেবের অবস্থান কোথায় রয়েছে, শনিদেব অবস্থান কোথায় করছে, জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে কোন জায়গায় অবস্থান করছে। সঠিক যদি শনিদেব অবস্থান করে থাকে, অর্থাৎ শনিদেব যদি উচ্চস্থ জায়গায় অবস্থান করে থাকেন, সেক্ষেত্রে একরকম ফল দেবে। আবার যদি শনিদেব নিচস্থ হন, অর্থাৎ রেট্রোগ্রেড পজিশনে থাকে, সেক্ষেত্রে কিন্তু আলাদা ফল প্রদান করে থাকবেন। তাহলে আমরা জেনে রাখবো যে এই শনিদেব কোন জায়গায় অবস্থান করলে, অর্থাৎ রেট্রোগ্রেড নিচস্থানে যদি অবস্থান করে, তাহলে কিন্তু খারাপ যে ফলটা দেবে সেই ফলটা জাতক জাতিকা অর্থাৎ সিংহ রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে জীবনে কিন্তু একটা সমস্যা এই 2.5 বছর হতে চলেছে। সেটা রিলেশনের ক্ষেত্রে হোক, এটা হেলথের ক্ষেত্রে হোক, এডুকেশন লাইফের হোক, বিজনেস লাইফে হোক, বা যারা জব করছেন তাদের ক্ষেত্রে হোক, পারিবারিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে একটা সমস্যা কিন্তু প্রকৃতপক্ষে আসতে চলেছে। তাই এটা নিয়ে ভয়ভীত হওয়া যাবে না, কারণ অন্তিমে আমি রেমেডি বলে দেবো কি রেমেডি করলে এই জায়গা থেকে সমাধান করা সম্ভব। আমরা প্রত্যেকে জানি যে শনিদেব কার্মিক এফেক্ট দিয়ে থাকেন, শনিদেব কর্মের দেবতা, তিনি কিন্তু আমাদের জীবনকে ব্যালেন্স করান। আমাদের কোথায় ভুল কোথায় ঠিক সেটা কিন্তু যেরকম টিচার, আমার পরিবারের বাবা মা, আত্মীয় পরিজন যেরকম রাস্তা দেখান, ঠিক সেরকমই শনিদেব কিন্তু আমাদের জীবনে রাস্তা দেখান।
কোন জিনিসটা আমরা কিন্তু এই ঢাইয়ার সময় বা সাড়ে সাতির সময় আমরা বুঝতে পারি যে কোন জিনিসটা সঠিক, কোন জিনিসটা ভুল। যারা আমাদের ক্ষেত্রে ভুল তাদের থেকে কিন্তু আমরা দূরে সরে যাই। যে জিনিসটা করলে আমার জীবনে ক্ষতি হবে সেই জিনিসটা কিন্তু আমরা পুনরায় করি না। তাই এই ঢাইয়া বা সাড়ে সাতির সময় কিন্তু শনিদেব কার্মিক এফেক্ট দেন এবং আমাদের জীবনে কিন্তু একটা সঠিক রাস্তা কিন্তু উনি দেখান। সব ক্ষেত্রে কিন্তু খারাপ যে হয় তা কিন্তু নয়। আবার এটাও দেখা যায় যে শনির অবস্থান কোথায় রয়েছে। শনির অবস্থান কোনো জাতক জাতিকার যদি কেন্দ্রে অবস্থান করে অথবা প্রথম হাউস বা ফোর্থ হাউস বা সেভেন্থ হাউস অথবা টেন্থ হাউসে যদি শনি অবস্থান করে তাহলে কিন্তু শনি নিচস্থ হয়। আবার দেখা যাবে যে কোনো ক্ষেত্রে যদি শনি অষ্টমে অবস্থান করছে অথবা 12-এ অবস্থান করছে তাহলে সেক্ষেত্রে শনি কিন্তু রেট্রোগ্রেড পজিশনে থাকে, অর্থাৎ নিচস্থ থাকে, সেক্ষেত্রে খারাপ ফল কিন্তু প্রদান করে থাকে। আবার দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে শনিদেবের অবস্থান যদি মঙ্গলের সাথে অবস্থান করছে অথবা শনিদেব এবং মঙ্গল সমভাবে অষ্টমে অবস্থান করছে, অনেক ক্ষেত্রে রাহু এবং কেতুর সাথে থেকে অ্যাক্সেস তৈরি করেছে শনিদেব, সেক্ষেত্রে খারাপ ফল দেবে। আবার রবির সাথে থেকে যদি রবিকে অস্তমিত করে সেক্ষেত্রেও শনিদেবে কিন্তু খারাপ প্রভাব দেবে। তাই সবসময় যে শনিদেব খারাপ প্রভাব দেয় তা নয়, যে জাতক জাতিকার কুণ্ডলিতে জন্মছকে যদি শনি নিচস্থ অবস্থান থাকে তাহলে সেক্ষেত্রে ঢাইয়ার প্রভাব বেশি হবে। আর যদি দেখা যায় উচ্চস্থ রয়েছে তাহলে ঢাইয়ার প্রভাব থাকবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেকটা কম অনুভূতি হবে। এক্ষেত্রে একটা জিনিস জেনে রাখা ভালো, সেটা শুধুমাত্র যে কর্ম, অনেকে বলেন যে কর্ম করলে তার ফল পাওয়া যায়, কর্ম যদি সঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সঠিক ফল পাওয়া যায়, আর কর্ম যদি ভুল হয় তাহলে কিন্তু তার এফেক্ট কিন্তু শনিদেব দেন। এক্ষেত্রে কর্ম যদি চলে আসে তাহলে বলা যেতে পারে যে এই জন্মের কর্ম শুধু কিন্তু বিচার বিবেচ্য হয় না, সেটা কিন্তু পূর্বজন্মের কর্মটাকেও ধরা হয়ে থাকে। তাই পূর্বজন্মে যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুল কিন্তু হবে এবং ঢাইয়ার কিন্তু একটা প্রভাব লক্ষ্য করা যায়। আবার এই জীবনে যদি আমি বিশেষ কোনো কর্ম ভুল করে থাকি সেক্ষেত্রে কিন্তু খারাপ পর্যায় হয় এবং গ্রহের অবস্থান তো অবশ্যই। তাই গ্রহের অবস্থান যদি সঠিক থাকে, অর্থাৎ শনিদেবের অবস্থান যদি সঠিক থাকে তাহলে একরকম ফল দেবে। আবার যদি দেখা যায় শনিদেবের পজিশন অন্যরকম আছে, উচ্চস্থ অবস্থায় আছে, তাহলে কিন্তু আরেক রকম ফল দেবে। তাই সার্বিক যখন আমরা বিচার করব সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তাহলে আমরা দেখতে পাবো যে কি ফল প্রদান করছে শনিদেবের মাধ্যমে, শনিদেবের কৃপাতে এই 2.5 বছর কেমন যাবে এই সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। এই 10 বছর পর আবার কিন্তু এসছে সিংহ রাশির জাতক জাতিকাদের 2.5 বছর এই ঢাইয়া শুরু হয়েছে। 2025 সালে 29শে মার্চ আমরা প্রত্যেকেই জানি ঢাইয়া শুরু হয়ে গেছে এবং এটা থাকবে 2028 সাল পর্যন্ত। মিডিল কিছু সময় অর্থাৎ 5-6টা মাস একটু স্বস্তি দেবে, কিন্তু বাকি পর্যায়টা কিন্তু একটা মিশ্র ফল প্রদান করে থাকবে শনি মহারাজ।
শনিদেবের দৃষ্টি নিয়ে যদি আলোচনা করি তাহলে আমরা দেখব যে শনিদেব কোথায় দৃষ্টি দিচ্ছেন। শনিদেব সপ্তম ঘর থেকে যখন অষ্টম ঘরে আসছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের বৈদিক শাস্ত্র মতে কিন্তু এটা খুব বিশেষভাবে খারাপ মনে করে থাকি আমরা, ভালো মনে করি না, কারণ অষ্টমে শনি অবস্থান খুব একটা ভালো ফল কিন্তু জাতক জাতিকা দেয় না। ধনুরাশিরও যা ঢাইয়া শুরু হয়েছে এবং সিংহ রাশিরও কিন্তু ঢাইয়া শুরু হয়েছে। আমরা এর আগে জেনে নিতে হবে যে এই ঢাইয়া ব্যাপারটা কি। চন্দ্রমা স্থান থেকে যখন আমরা বিচার করি তখন চতুর্থে যখন শনি অবস্থান করেন বা অষ্টমে শনি অবস্থান করেন, এই 2.5 বছরটাকে কিন্তু ঢাইয়া বলা হয়ে থাকে। তাহলে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ঢাইয়া শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে চতুর্থভাবে কিন্তু শনিদেব অবস্থান করছেন এবং অষ্টমভাবে শনিদেব অবস্থান করছেন সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। এক্ষেত্রে চতুর্থভাবে জানা ঢাইয়ার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, তার থেকে বেশি কিন্তু খারাপ প্রভাব বিস্তার করবে এই সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। কেন? বিশেষ করে অষ্টম স্থানে কিন্তু শনি অবস্থান যখন করছেন তার দৃষ্টিটা এবার আমি নিয়ে চলে আসবো, দৃষ্টি কিভাবে দেবেন। অষ্টম স্থানে, সপ্তম স্থান থেকে যখন অষ্টম স্থানে শনি আসছেন তার দৃষ্টি কিন্তু দশম ভাবে থাকবে। দশম ভাব বলতে বোঝায় সেটা হলো কেরিয়ার বোঝায়, বিজনেসকে বোঝায়। আবার দেখা যাবে যে সোজাসুজি যখন দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ সপ্তমে যখন দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু ধনভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে কিন্তু দৃষ্টি প্রদান করবে। দশম দৃষ্টি যখন শনিদেব দেবেন তখন কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করবেন। এই পঞ্চম ভাব কি দেখা হয়ে থাকে? পঞ্চম ভাব দেখা হয়ে থাকে সন্তান, এডুকেশন, লাভ রিলেশনের ক্ষেত্রে দেখা হয়ে থাকে। তাহলে কিন্তু শনির যে দৃষ্টি হবে সেই দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে থেকে খুব একটা ভালো কিন্তু জাতক জাতিকার এই ঢাইয়ার সময় এই 2.5 বছর কিন্তু খুব একটা ভালো প্রভাব কিন্তু লক্ষ্য করা যায় না। এখানে চলে আসি একটা সুখবর বলা যেতে পারে, যখন মানুষ সমস্ত সময় বিপদে থাকে, গ্রহ যখন তাদের খারাপ ফল দেয় তখন কিছু মিত্র গ্রহ কিন্তু তার ভালো প্রভাব দেয়। যখন কোনো জায়গায় আঘাত লাগে তখন কিন্তু সেখানে মলমের কাজ কিন্তু কোনো না কোনো গ্রহ করে থাকে। এক্ষেত্রে সিংহরাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সেই কাজটাই করবে। আমরা যখন মিত্রগ্রহ বলি সবার আগে কিন্তু নাম আসে দেবগুরু বৃহস্পতি স্থান। দেবগুরু বৃহস্পতি এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তার যে গতিবেগ আছে তার থেকে অনেক বেশি গতিবেগ বাড়িয়ে তিনটে ঘরে কিন্তু তিনি গোচর করবেন। এটা কিন্তু সাংঘাতিকভাবে সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুফল দেবে। বৃহস্পতি কি করছেন? বৃহস্পতি 14ই মে 2025 সালে তার গোচর চেঞ্জ করবে এবং বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। আবার খুব অল্প সময়ের মধ্যে এই মিথুন রাশি থেকে কিন্তু আবার কর্কট রাশিতে চলে আসবে 18ই মে 2025 সালে। আবার পুনরায় দেখা যাচ্ছে যে এই কর্কট রাশি থেকে আবার পুনরায় কিন্তু মিথুন রাশিতে ফেরত চলে আসবে এবং রেট্রোগেট পজিশনে অর্থাৎ বক্রী অবস্থায় কিন্তু 5 ডিসেম্বর আবার সহস্থানে চলে আসবে, আগের স্থানে চলে আসবে। তাহলে এই যে সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি গোচর পরিবর্তন, এটাও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে একটা শুভ ফল দেবে। যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে এই সময় কিন্তু মলমের কাজ, অর্থাৎ যে জায়গায় আঘাত লেগেছে, শনিদেব যে জায়গায়গুলো আঘাত করবে সেখানে কিন্তু মলমের কাজ এই বৃহস্পতি দেব কিন্তু দিয়ে থাকবেন। তাই একটা বিশেষ জাতক জাতিকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যদি শনি উচ্চস্থ অবস্থায় থাকে তাহলে বৃহস্পতি যখন দৃষ্টি পড়বে তখন কিন্তু একটা ভালো প্রভাব লক্ষ্য করা যাবে। এবং যাদের শনি রেট্রোগেট পজিশনে রয়েছে, খারাপ অবস্থা রয়েছে এবং বৃহস্পতি যখন দৃষ্টি পড়বে তখন একটা মিশ্র ফল, মিশ্র প্রতিক্রিয়া তার জীবনের ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, তার অর্থনৈতিক ক্ষেত্রে, তার পারিবারিক ক্ষেত্রে, তার রিলেশনের ক্ষেত্রে, তার আর্থিক উন্নতির ক্ষেত্রে একটা বিশেষ ফল দেবে। তাহলে এখন চলে আসি আমরা যেই ছকটা নিচে আছে সেই ছকটা আমরা লক্ষ্য করব। সেই ছক কি কথা বলছে যে গোচর কোথায় কোথায় আমাদের শনিদেব এবং বৃহস্পতির দৃষ্টি কিভাবে আমাদের জীবন সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কি হবে সেটা কিন্তু আলোচনা করব। সেটা হলো কোথায় দৃষ্টি পড়ছে শনিদেব এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে প্রথম হাউস। প্রথম হাউসকে আমরা কি বলি? দেহভাব বিচার করে থাকি। প্রথম ভাবে আমরা কি দেখি? মানুষের নেচার কেমন হয়ে থাকে, সেই জাতক জাতিকার নেচার কেমন হয়ে থাকে সেটা আমরা লক্ষ্য করে থাকি। যখন শনিদেব এবং বৃহস্পতির দৃষ্টি ফার্স্ট হাউসে দেখা যাবে তখন দেখা যাবে যে দেহভাবে কিছু ছোটখাটো রোগ লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো রোগ লক্ষ্য করা যাচ্ছে না, তবে দাঁতের সমস্যা, ইনফেকশন প্রবলেম, এটা কিন্তু একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এখানে একটা জিনিস জেনে রাখা ভালো, বা আমি বলে দিচ্ছি আপনাদের, সেটা হলো প্রিভেনশন বেটার দ্যান কিওর, অর্থাৎ কিছু হওয়ার আগে কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট করা উচিত আপনাদের। এখন তো এমআরআই বিভিন্ন জায়গায় হচ্ছে, অথবা ছোটোখাটো যদি রোগ হয়ে থাকে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ আপনাদের নিতে হবে। বা কোথাও এই সময় আপনাদের দেখা যাবে যে প্রচণ্ড পরিমাণে ট্রাভেলিং বেড়ে যাবে, কর্মস্থান থেকে আপনাদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতে পারে, বা এই ক্ষেত্রে কিন্তু ধার্মিক স্থানও আপনাদের যেতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মেডিসিন ক্যারি করবেন। মেডিসিন ক্যারি যেটা আপনার প্রয়োজন, যে রোগ আপনার রয়েছে সেই অনুযায়ী মেডিসিন ক্যারি আপনাদের করতে হবে, তাহলে কিন্তু আপনার দেহভাব ঠিকঠাক থাকবে। প্রকৃতি বলতে বোঝায়, চারিত্রিক বৈশিষ্ট্য বলতে বোঝায়। এই সময় কিন্তু আপনাদের ওভার থিঙ্কিং বাড়বে, এই সময় লেজিনেস আসবে কাজের প্রতি, এই সময় আপনাদের মনের মধ্যে অ্যাগ্রেশন বাড়বে, যেটা রিলেশনের ক্ষেত্রে, যেটা কর্মক্ষেত্রে কিন্তু একটা বাধা সৃষ্টি করবে। কারণ শনিদেব যখন ফার্স্ট হাউসে দৃষ্টি প্রদান করবেন তখন চারিত্রিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় মুড সুইং খুব তাড়াতাড়ি হবে। এই সময় আপনাদের চিন্তাভাবনা এক জায়গায় আপনাদের মন স্থিরতা থাকবে না, মন কিন্তু ডাইভার্ট করবে। যে কোনো কাজ করার আগে অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তির সাথে আপনি পরামর্শ নিতে পারেন, যেই কাজ করলে সুবিধা হয় সেই কাজ করবেন। অবশ্যই যেই কাজটা করছেন সেটা ভেবে চিন্তে সময় নিয়ে কিন্তু আপনাকে করতে হবে। এরপর চলে আসব থার্ড হাউসে। থার্ড হাউসে যখন শনিদেব এবং বৃহস্পতি দৃষ্টি প্রদান করবেন তখন কিন্তু থার্ড হাউস বলতে বোঝায় ভাতা এবং ভগ্নিস্থান এবং পরাক্রমের স্থান। এই সময় শনিদেব এবং বৃহস্পতির যখন দৃষ্টি থার্ড হাউসে থাকবে তখন ভাতা ভগিনী অর্থাৎ আপনাদের ভাই যে বোন রয়েছেন তাদের সাথে সম্পর্ক কিন্তু দেবগুরু বৃহস্পতির জন্য খুব ভালো সম্পর্ক তৈরি হবে, রিলেশনের বন্ডিং কিন্তু এই সময় ভালো হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। পরাক্রমী অর্থাৎ আপনি কিছুদিন আগে পর্যন্ত আপনারা নোটিশ করে দেখবেন আপনাদের মধ্যে একটা লেথার্জি ব্যাপার কাজ করছিল, আপনারা এই সময় এবং এটা বিশেষ করে আরো 2026 সালে আরো বিশেষ করে আরো পরাক্রমী হয়ে উঠবেন। যেই কাজটা আপনারা এতদিন ফেলে রেখেছিলেন, মনে করছিলেন পরে করব, আজকে পরাক্রমীভাবে কিন্তু আপনারা সেই কাজ করবেন এবং কর্মের প্রতি আপনাদের আরো বেশি, কেরিয়ারের প্রতি আপনাদের বেশি একাগ্রতা বাড়বে। যারা এডুকেশন পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আরো বেশি পরাক্রমী হবে, পড়াশোনায় মনোনিবেশ করবে এবং আরো ভালো রেজাল্ট করার চেষ্টা করবে। এই পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসব, শনিদেব এবং বৃহস্পতি কিন্তু ফোর্থ হাউসের দৃষ্টি প্রদান করবে। ফোর্থ হাউস বলতে বোঝায় কিন্তু মাতার ভাব বোঝায়, অ্যাসেট লাইফ বোঝায়। মাতার ভাব এই সময় কিন্তু মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। যদি শনি উচ্চস্থ অবস্থায় থাকে তাহলে মায়ের শরীর যদি খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন যে মায়ের শরীর কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। আর যদি শনি রেট্রোগ্রেড পজিশনে নিচস্থ অবস্থা থাকে তাহলে মায়ের সাথে কিন্তু আপনাদের একটা সম্পর্ক রিলেশনে কিন্তু একটা ঘাটতি দেখা দেবে। এক্ষেত্রে একটা বলে রাখি, এটা আমার নিজস্ব ওপিনিয়ন। আমি নিজে যখন ছক বিচার করেছি বা দীর্ঘ 16 বছর ধরে আমি যখন জাতক জাতিকার কুণ্ডলী বিচার করেছি, আমি একটা জিনিস দেখেছি, শনিদেব কিন্তু বিদ্যাস্থানকে খুব উন্নতি দেন, কর্মের স্থানে খুব উন্নতি দেন, কিন্তু রিলেশনে কিন্তু অনেকটাই কিন্তু দৃষ্টি প্রদান করেন। রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত সৃষ্টি হয়। সেক্ষেত্রে যদি রেট্রোগ্রেড পজিশনে থাকে তাহলে মায়ের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু একটু ডিটাচমেন্ট বাড়বে, একটু কিন্তু দূরত্ব তৈরি করবে, মায়ের শরীর কিন্তু একটু খারাপের দিকে যাবে। অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে মায়ের শরীরের প্রতি যত্নশীল হবেন এবং মা আপনাকে নিয়ে দুশ্চিন্তা করবে, এটাও কিন্তু মায়ের শারীরিক দিক দিয়ে একটা ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। এরপর চলে আসছি পাশাপাশি অ্যাসেট লাইফ। অ্যাসেট লাইফের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করবে, এক্ষেত্রে কিন্তু পিতার যে পৈতৃক সম্পত্তি এটা নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হলেও হতে পারে এই সময়টা, অর্থাৎ 2.5 বছর। অ্যাসেট লাইফ 2026 সালে কিন্তু আপনাদের একটা যোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়ি গাড়ি হওয়ার একটা সিংহরাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে যে তাদের একটা অ্যাসেট তৈরি হবে। এরপর চলে আসব, শনিদেবের দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস বলতে বোঝায় বিদ্যা, সন্তান এবং লাভ রিলেশন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, যে বিদ্যার ক্ষেত্রে খুব ভালো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সিংহ রাশির জাতক জাতিকার এই ঢাইয়ার সময় যারা পড়াশোনা করছেন, যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে পড়াশোনা কিন্তু ঠিকঠাক থাকবে, রেজাল্ট কিন্তু তাদের ঠিকঠাক হবে। এবং আরেকটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আরও ভালো হবে যদি যেই স্থানে হায়ার এডুকেশন করতে যারা চাইছেন, যারা মনে করছেন যে এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে হায়ার এডুকেশন করবেন, উচ্চ শিক্ষা নেবেন, তাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু আরো বেশি ভালো প্রভাব কিন্তু দেবে। তাই বিদ্যাস্থান কিন্তু মধ্যম, বিদ্যাস্থান কিন্তু ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে সাথে দেখতে হবে যে সন্তানের স্থান, যারা এখনো পর্যন্ত কনসিভ করেনি সন্তান, 2.5 বছর, এটা মতবিরোধ হতে পারে, তবে আমার দৃষ্টিভঙ্গিতে এই সময় কনসিভ না করাই ভালো। এক্ষেত্রে সন্তান কিন্তু মিসক্যারেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়, পূর্ণরূপে লক্ষ্য করা যায়। এবং যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেবের দৃষ্টি যখন পড়বে, সেক্ষেত্রে ফিফথ হাউসে একটা ডিটাচমেন্ট, একটা সন্তানের সাথে কিন্তু দূরত্ব তৈরি করবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এরপর চলে আসবো লাভ রিলেশন। লাভ রিলেশনের ক্ষেত্রে খুব ভালো এফেক্ট পাবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং শনিদেবেরও দৃষ্টি থাকবে, তার প্রভাবে কিন্তু রিলেশনে খুব ভালো হবে। যখন মানুষের অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে মানুষ যখন পিছিয়ে পড়ে, মানুষ যখন ফেড আপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে জীবন সঙ্গিনীকে হাত ধরার চেষ্টা করে। এক্ষেত্রে কিন্তু আপনার সাথী, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বিশেষ করে তারা কিন্তু আপনাকে খুব সঙ্গ দেবে। এই সময় তাদের সহযোগিতা পাবেন, তাদের সাহায্য কিন্তু আপনার এই কঠিন সময় থেকে ভালো সময় আসতে কিন্তু সাহায্য করবে। আবার শনিদেবের দৃষ্টি পড়বে সিক্সথ হাউসে। সিক্সথ হাউসে যখন দৃষ্টি পড়বে তখন রোগ, ঋণ, শত্রু তৈরি করে। 18ই মের পর থেকে 2025 সাল যখন মিথুন রাশি থেকে কর্কট রাশিতে বৃহস্পতি শিফট করবে, তারও দৃষ্টি কিন্তু থাকবে সিক্সথ হাউসে। এই সময় কিন্তু আপনাদের ঋণের পরিমাণ বাড়বে, অর্থাৎ লোন বাড়বে, যে পরিমাণে খরচা হওয়ার কথা তার থেকে বেশি পরিমাণে আপনাদের কিন্তু খরচা হয়ে যাবে। তাই এখান থেকে কিন্তু আপনারা সাবধান থাকবেন। এরপর চলে আসি রোগ। আপনাদের লাইফ পার্টনারের ক্ষেত্রে বিশেষভাবে এই সময় লক্ষ্য করা যাবে শনিদেবের একটা প্রভাব সিক্স হাউসে যখন পড়ছে তখন কিন্তু লাইফ পার্টনারের ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকবে, অ্যাঙ্কেলে প্রবলেম সম্ভাবনা থাকবে, পায়ের হাঁটুর মধ্যে সমস্যা থাকবে। এই সমস্যাগুলো কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে লক্ষ্য করা যাবে বা আপনার লাইফ পার্টনারের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। শত্রু ভাবাপন্ন একটা পরিবেশ কিন্তু এই সময় তৈরি হবে। সিক্স হাউসে যখন শনিদেবের দৃষ্টি থাকবে, আপনারা সামাজিক জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকে এবং আপনারা যেখানে বিজনেস করছেন বা চাকরি করছেন সেক্ষেত্রে আপনারা যারা জব করছেন তাদের বসের সাথে হোক, কলিগসদের সাথে হোক, সঠিকভাবে মিলেমিশে থাকতে হবে। কারণ এখানে কিন্তু একটা এই 2.5 বছর একটা সিংহ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে শত্রু ভাবাপন্ন পরিবেশ কিন্তু তৈরি করছে।
এরপর চলে আসবে দৃষ্টি কিন্তু সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস বলতে বোঝায় ম্যারিড লাইফ। ম্যারিড লাইফের ক্ষেত্রে যখন আমি আগেই বললাম যে শনিদেবের দৃষ্টি যখন ম্যারিড লাইফে পড়ে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হয় না। আপনারা লক্ষ্য করে থাকবেন যে এই 2.5 বছর আপনাদের ক্ষেত্রে একটু কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে একটু দূরত্ব তৈরি হবে। তাই আপনাকে বাক সংযম করতে হবে। ওভার থিঙ্কিং আপনার ক্ষেত্রে কিন্তু এই ম্যারিড লাইফে একটা ডিস্টেন্স তৈরি করবে, এটার দিকে বিশেষ কিন্তু নজর আপনাকে রাখতে হবে। এরপর চলে আসবো 10th house, যেখানে কিন্তু পিতার স্থান বোঝায়, যেখানে কেরিয়ার স্থান বোঝায়, যেখানে বিজনেসের স্থান বোঝায়। শনিদেব এবং বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করবে, পিতার সাথে কিন্তু আপনার সম্পর্ক খুব ভালো থাকবে, পিতা আপনাকে সহযোগিতা করবে এবং আপনার জীবনে কিন্তু সঙ্গ দেবে। প্রতিটা পর্যায়ে পিতা সঙ্গ কিন্তু আপনি পেতে চলেছেন এই সময়। এটার পাশাপাশি আপনার বিজনেসের ক্ষেত্রে বিশেষ ফল প্রদান করবে। যদি শনিদেব রেট্রোগ্রেড পজিশনে থাকে তাহলে মাথায় রাখবেন যে বিজনেসের ক্ষেত্রে একটু লসের সম্ভাবনা থেকেই যাচ্ছে। যদি সেটা উচ্চ অবস্থায় শনিদেব অবস্থান করে তাহলে বিজনেসে এই সময় গ্রোথ আসবে, এই সময় আপনার কাছে নতুন নতুন আইডিয়া আসবে, আপনি নিজে কিন্তু নতুন নতুন কিছু করার চেষ্টা করবেন। যারা বিজনেস করছেন তারা মনে করছেন সাইড বাই সাইড বিজনেসটাকে আরো বড় করব। এই সময় আপনাদের মধ্যে যারা জব করছেন তাদের মধ্যে মনে হবে যে জবের পাশাপাশি আমি একটা বিজনেস করলে ভালো হয়, মানে নতুন আইডিয়া, নতুন কিছু ইনোভেশন আপনার মধ্যে কিন্তু এটা কাজ করবে। এরপর চলে আসবো রেমেডি নিয়ে। যাদের শনি নিচস্থ অবস্থায় আছে, অর্থাৎ রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, অবশ্যই প্রতি মঙ্গলবার করে হনুমান চল্লিশা আপনাদের জপ করতে হবে। এর পাশাপাশি দক্ষিণা কালী, আমরা প্রত্যেকেই জানি যে শনিদেবের ইষ্টদেবী মাতা দক্ষিণা কালী, দক্ষিণা কালী কিন্তু নাম জপ করতে হবে, বীজ মন্ত্র জপ করতে হবে এবং শনিবার করে অবশ্যই শনি মন্দিরে আপনাকে যেতে হবে, শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে এবং শনিদেবকে কিন্তু তেল অর্পণ করতে হবে। যারা আমাকে ফলো করেন, যারা আমার চেম্বারে আসেন, তাদের উদ্দেশ্যে বলছি, ঢাইয়ার সময় বিশেষ করে আমি একটা কবচ দিয়ে থাকি, সেটা হলো দশ মহাবিদ্যা নবগ্রহ কবচ। এই কবচটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কোনো জাতক জাতিকার যখন আমরা জন্মকুণ্ডলী বিচার করি তখন দেখা যায় তার 2 থেকে 3টে বা 4টে বা 5টা কোনো ক্ষেত্রে তার রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, গ্রহগুলো বক্রী অবস্থায় রয়েছে অথবা দগ্ধ অবস্থায় রয়েছে। এক্ষেত্রে জাতক জাতিকার পক্ষে রত্ন বা উপরত্ন ধারণ করা সম্ভব হয়ে থাকে না, কারণ আজকের দিনে কিন্তু রত্ন উপরত্নের মূল্য কিন্তু অনেক বেশি। তাই এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ মূল্য অনেক কম, অর্থাৎ এর দাম অনেক কম আছে। এবং এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচের মধ্যে আমরা প্রত্যেকেই জানি যে মায়ের 10টা শক্তিরূপ আছে এবং প্রত্যেকটা গ্রহের একজন করে ইষ্ট দেবী আছেন। তাই এই কবচের মধ্যে প্রত্যেকটা দেবীর 10,000 করে নাম উচ্চারণ করা হয়ে থাকে, মন্ত্র শ্লোক উচ্চারণ করা হয়ে থাকে, মন্ত্র পাঠ করা হয়ে থাকে এবং প্রত্যেকটা গ্রহের কিন্তু এই কবচটার মধ্যে কাজ করা হয়ে থাকে। এই কবচ কখনো ধারণ করতে হয় না, এই কবচ বাড়িতে রাখতে হয়। এটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই এই চ্যানেলে একটা ভিডিও দেখে নেবেন, দশমহাবিদ্যা নবগ্রহ কবচ। এই কবচটা আপনাকে বাড়িতে রাখতে হবে, কিন্তু এখানে 64 যোগিনীর মাতা চণ্ডীর কাজ করা থাকে, সেই কারণে এই যে কবচ আপনারা যখন বাড়িতে রাখবেন, ঠাকুরের স্থানে রাখবেন, সেখানে কখনো গঙ্গার জলে আপনার ছেটানো যাবে না বা গঙ্গার জলে টাচ করা যাবে না। এছাড়া এই কবচ ধারণের অন্য কোনো সমস্যা নেই। এই কবচ ধারণ করলে খুব তাড়াতাড়ি শনিদেবের যে কুপ্রভাব রয়েছে, ঢাইয়াতে যে সমস্যাগুলো ফেস করছেন বা যারা সাড়ে সাতিতে সমস্যা ফেস করছেন, উভয় ক্ষেত্রেই বলছি এই কবচ যদি ধারণ করতে পারেন তাহলে বাড়ির ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে, বাস্তুদোষ কাটাবে এবং অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এই কবচ প্রোটেক্ট করবে। তাই মঙ্গলের বছর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবীমার কাছে, মা তারার কাছে এটাই প্রার্থনা করছি। জয় মা তারা, জয় মা চণ্ডী।